হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের বন্ধু আবার একটা ব্লগ ভিডিও বানাতে চলেছে নদীর পাড়ে। তো তোমাদেরকে আমি আজ নদীর পুরো ভিউটা ঘুরে দেখাবো। নদীর পাশে গেলে তোমাদেরকে অনেক কিছু, নদী, জঙ্গল, অপরন্ত বলে বাজারের ব্রিজও এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো।
তো ফাইনালি আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ভিডিও করার জন্যে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। রাস্তা দিয়ে যেতে যেতে একটা ভালো জিনিস দেখা পেলাম, এই দেখো তোমরা। এই জল দেখে আমার একটা গান মনে পড়ে গেল, সেই ভাইরাল গান।
ঠিক আছে তো, আমাদের পিচের রাস্তায় জল জমেছে, হয়েছে গাড্ডা, উল্টে যাবো আমি তুমি।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
তো ফাইনালি তোমাদের বন্ধু এসে গেছে নদীর পাড়ে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে নদীর ভিউটা দেখাবো আমি। তো চলো দেখতে থাকো। তো তোমরা এইখান থেকে দেখো ভিউটা, পুরো নাইস, দেখো ওয়াও। আমাকে কত দেখো, ঠিক আছে। ও পাশে জঙ্গল, যেখানে অনেকে করে একটু গন্ডগোল। আর ওই হলো ওই সে ভাইরাল ব্রিজ বোলের বাজারে, যেটা এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তোমার যদি কারোর মন খারাপ থাকে, মাথা ব্যথা হয়, বা যদি তোমাদের ইমোশনাল ভাবে ভেঙে পড়ো পুরোপুরি, আমি কথা দিচ্ছি তোমরা এখানে এসো, তোমাদের মন পুরো পুরো একদম ওয়াও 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 ফিলিংস হবে মনের মধ্যে। তো তোমরা ভিউটা দেখো, দেখলেই বুঝতে পারো এখানে কত সুন্দর জায়গা। তোমাদের মধ্যে এখানে ফুল মজা নিতেছে, তো ফুল মজা এনজয় করবে। তোমাদের যখন নদীতে ওইখানে যাবে, ওই ওই লোকেশনে যাবে, ওইখানে গিয়ে ফটো তুলবে তোমাদের বন্ধু। তো দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
এ ভাইরে ভাই, পড়তে পড়তে বেঁচে গেছে, অন্য জায়গায় ফটো তুলতে হবে। তো তোমাদের বন্ধু ফুল এনজয় নিতে চলেছে এইখানটায়। তো এখানে ফটো তোলা শেষ, এবার সামনের দিকে এগিয়ে যাবে। যদি সামনের দিকে আরো ভালো কিছু দেখাবে তো সেখানে ফটো তুলবে। ভাই রে ভাই, ভিডিও করার জন্য কোথায় থেকে না কোথায় থেকে যেতে হচ্ছে আমাকে। তো ফাইনালি তোমাদের বন্ধু একটা নৌকা দেখাবে সামনে। তো জানি না এটা কার সম্পত্তি, তো তোমাদের বন্ধুরা নিজের সম্পত্তি ভেবে এর দিকে এগিয়ে যেতে চলেছে। এই নৌকাটা দেখে আমার একটা শায়রি মনে পড়ে গেল। লুডোর গুটি পার হতে যেমন সবার লাগে ছক্কা, ঠিক তেমনই নদী পার হতে সবার লাগে একটা করে নৌকা। এই নৌকাটা দেখে আমার একটা ফটো তোলার ইচ্ছা হলো। তো তোমাদের বন্ধু এখানে একটা ফটো তুলবে নৌকায় হাত দিয়ে।
I বাইগান।
তো শেষবারের মতন তোমরা এইখান থেকে আর একবার ভিউটা দেখে নাও। এটা হলো গরিবের সমুদ্র সৈকত। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে দিয়ে গরিবের গঙ্গা নদী বয়ে গেছে, যার ওপাশে আফ্রিকার অ্যামাজন জঙ্গল। তোমাদের বন্ধু এখন বাড়ির দিকে চলে যাচ্ছে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, সন্ধে হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরো অন্ধকার হয়ে গেছে।